ইলিশের স্বাদ আর ঘ্রাণ অটুট রেখে তৈরি করব অথেন্টিক ইলিশ পোলাও। যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই অথেন্টিকভাবে ইলিশ পোলাও রেসিপি। একদমই ঝামেলাহীন, কম মশলায় কম উপকরণে তৈরি করব ইলিশ পোলাও। ইলিশ মাছের যে নিজস্ব স্বাদ আর ঘ্রাণটা রয়েছে সেটা অটুট রেখে আজকে আমি সেই রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের এই ইলিশ পোলাও রেসিপিটি ভালো লাগবে এবং কাজে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই ইলিশ মাছ ম্যারিনেট করার জন্য একটি মিক্সিং বল নিয়েছি। নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই ফেটিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি এখানে 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সাথে আরও অ্যাড করছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ লবণ, শুধুমাত্র ইলিশ মাছের জন্য। আর ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, যে যেমন পছন্দ করেন। এবার আমি ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। ইলিশ মাছে যদি অতিরিক্ত তেল মশলা ব্যবহার করা হয় তাহলে মাছের যে নিজস্ব স্বাদ আর ফ্লেভার থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সবসময় ইলিশ মাছ রান্না করার সময় তেল আর মশলাটা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন।
সব মশলা মিক্স করা হয়েছে। এখন 6 পিস ইলিশ মাছ নিয়ে নিলাম।
তারপরে আমি এটা ভালোভাবে ম্যারিনেট করে সাইডে 10 মিনিটের জন্য সরিয়ে রেখেছি। এবার আমি এখানে বাকি কাজটা করে নিচ্ছি। আমি এখানে পোলাও রান্নার জন্য প্রাণ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। নিয়ে এখানে 2 কাপ পরিমাণ নিয়ে আমি ভালোভাবে চালটা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একবারে যখন স্বচ্ছ পানি আসবে তখন বুঝে নেবেন চালটা ধোয়া হয়ে গিয়েছে। তো চালটা আমি এখন ধুয়ে স্ট্রেনারে নিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য 1 কাপ কুচনো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটি দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নিব। আর চুলার ফ্লেমটি হাই এবং মিডিয়ামের মাঝামাঝি দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এতে করে পেঁয়াজটা অনেক সুন্দর ও পারফেক্টভাবে বেরেস্তা তৈরি করা হবে, কারণ চুলার ফ্লেমটা যদি বেশি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাবে। তো কথা বলতে বলতে পেঁয়াজ বেরেস্তা করা নিয়ে হয়ে গিয়েছে। তো এখন পেঁয়াজ বেরেস্তা আমি এখন একটি পাত্রে ট্রান্সফার করে নিব। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি এখন একই তেলে আবারও আরও 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। দিয়ে পেঁয়াজটা এখন জাস্ট সফট করে ভেজে নিব। একবারে ব্রাউন কালার করব না, আবার একবারে সাদা করে রাখবো না, জাস্ট একটু সফট হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা মাছগুলো। দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মাছে কিন্তু আমি বেশি পানি দিব না, জাস্ট একটু মাছটা মাখানোর যে মশলাগুলো রয়েছে মশলাগুলো দিয়ে এখন বাটিটা ধুয়ে সামান্য পরিমাণের পানি দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো যা কথা তাই দিয়ে এখন আমি আলতো হাতে ভালো করে মাছটা নেড়ে দিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে মিশে যায় তেল ও পেঁয়াজের সাথে। এবার আমি এখানে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, সুন্দর একটি ফ্লেভার আসবে আর দেখতেও সুন্দর লাগছে। তো এবার আমি এখন ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিব। এতে করে মাছটা একপাশে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পরে ফিরে এলাম। মাছটি এখন আলতো করে উল্টিয়ে দিচ্ছি, এতে করে মাছটা ভাঙবে না এবং সুন্দর এবং আস্ত থাকবে। তো যাই হোক, এখন উল্টিয়ে দিয়ে আরও 3 মিনিটের জন্য রান্না করে নিব। মাছে কিন্তু অতিরিক্ত তেল বা মশলা কোনোটাই দিতে যাবে না, কারণ ইলিশ মাছে বেশি অতিরিক্ত মশলা দিলে এর স্বাদ ও ঘ্রাণ দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি মাছগুলো রান্না করা হয়ে গেছে, ট্রান্সফার করে নিচ্ছি সার্ভিং বাটিতে। আর যে তেল রয়েছে, মশলা রয়েছে, এই মশলাটা দিয়েই কিন্তু আমি পোলাওটা রান্না করব। এবার আমি মশলাগুলো সাইড থেকে নামিয়ে নিচ্ছি এবং মশলাগুলো একটু ভালোভাবে কষে নিব যেন কোনো রকম পানি না থাকে। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন এবং লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। তো এখানে আমি দিয়ে দিলাম 3টি দারচিনি, 5-6টি লবঙ্গ এবং 5-6টি মুখ ফাটানো এলাচ এবং 2টি তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এখন মশলাটা 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন ধুয়ে রাখা সেই পোলাও চাল দিচ্ছি। দিয়ে এখন পোলাও চাউলটা ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত ঝরঝরে না হচ্ছে। পোলাও চাল যতক্ষণ মানে ঝরঝরে করে ভেজে নেওয়া হয় তখনই কিন্তু পোলাওটা অনেক ঝরঝরা হয় আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। তো এবার আমি চালটা ভালো করে ভেজে নিয়েছি। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ রেসিপিটি পুরো ভিডিওটি দেখবেন এবং ফলো করে বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই তো চাল ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পরিমাণের পানি নিয়েছি, আর এটা ফুটন্ত গরম পানি আমি দিয়েছি, কারণ রান্নায় গরম পানি দিলে রান্নার টেস্ট বেশি ভালো হয়। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর চুলার ফ্লেমটি এখন আমি লো করে দিব, তবে এর আগে চুলার ফ্লেমটি কিন্তু আমি হাইয়ে রেখেছিলাম। তো যাই হোক, ভালো করে এখন আমি উপর নিচ করে পোলাওটা নেড়ে দিচ্ছি, এতে করে সব দিকে সমানভাবে পোলাওটা হবে এবং ঝরঝরে হবে। তো আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সমান করে দিলাম, দিয়ে সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখুন তো কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি রান্না করে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি একটি একটি করে। মাছগুলো যদি ভালোভাবে রান্না করে নেন তাহলে কিন্তু মাছগুলো ভাঙবে না আর খেতেও ভালো লাগবে। এবার মাছগুলো সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে একটি একটি করে। দিয়ে এখন উপর দিয়ে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আবারও 10 মিনিটের জন্য দমে রান্না করে নিব। আর দেখার সৌন্দর্য ও ফ্লেভারের জন্য আবারও কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিলাম। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে। তো আমি এই যে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, এতে করে মাছের দুই পাশের যে মশলা ও ফ্লেভারটা থাকবে পোলাওর সাথে ভালোভাবে মিশে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি দমে রান্না করে নিলাম। এই তো ফাইনাল লুক, দেখুন কতটা সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। তৈরি হয়ে গেল অথেন্টিক ইলিশ পোলাও। আশা করছি আমার অথেন্টিক ইলিশ পোলাও রান্নার সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে এত দূর আমি এগিয়ে এসেছি। আর রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। এই তো দেখুন, আমি আপনাদের একটি মাছসহ পোলাও বেড়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে ও সুন্দর হয়েছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে সার্ভিং বাটিতে পোলাওগুলো বেড়ে নিচ্ছি। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে এই ইলিশ পোলাও রান্না। আশা করব রেসিপিটি ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি ও প্রবাসী ভাই ও বোনেরা আছেন তাদের খুবই উপকারে আসবে আজকের রেসিপিটি। এই তো আমি ডেকোরেশন করে নিলাম উপর থেকে মাছ এবং কাঁচামরিচ দিয়ে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।